বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বছরের সমস্ত ব্রতের মধ্যে এই বিপত্তারিণী ব্রত সর্বশ্রেষ্ঠ। এই ব্রতের গুরুত্ব ও মাহাত্ম্য অনেক অনেক বেশি। তাই সারা বছর বন্ধুরা ভালো থাকতে, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি করতে, বাড়িতে মা লক্ষ্মী, ভগবান শ্রীকৃষ্ণ, হনুমানজি ও মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা অবশ্যই কিন্তু কাল এই বিপত্তারিণী ব্রতের মহাযোগে এই সবজিটি অবশ্যই অবশ্যই গ্রহণ করবেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বিপত্তারিণী ব্রতের দিন এই সবজিটি খাদ্য হিসাবে গ্রহণ করলে জীবনে অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। এই কার্যগুলো করতে একদম ভুলবেন না। এবং এই দিনের শাস্ত্র বলছে যে বাড়ি থেকে কিছু জিনিস কিন্তু আমাদের ভুল করেও কিন্তু কাউকে দিতে নেই, এতে সৌভাগ্যের নাশ হয়, বাড়ি থেকে লক্ষ্মীশ্রী হারায়, ফলে বিভিন্ন রকমের অশান্তি, সমস্যা ও বাধা বিপত্তির মধ্যে আমাদেরকে জড়িয়ে পড়তে হয়। আর তা গরুড় পুরাণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন। ঠিক তেমনই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এও বলছেন যে এই পুণ্য পবিত্র বিপত্তারিণী ব্রতের দিন এই ফুল ও ফল গৃহে আনতে পারেন, তাহলে আপনার বাড়ি অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে উঠবে। শুধু তাই নয় বন্ধুরা, এই ফল যদি আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে আপনারা সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন। ঠিক তেমনই বাধা বিপত্তি মুক্ত একটি জীবন পাবেন। এক কথায় বলতে গেলে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, আপনারা সারা জীবন রাজার হালে থাকবেন। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটিতে একটি লাইক করে বন্ধু বান্ধবী আত্মীয় পরিজনের সাথে শেয়ার অবশ্যই করবেন। এবং আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মাতা বিপত্তারিণীর জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শ্রীকৃষ্ণের মতে মানুষদের এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেওয়া উচিত নয়, কারণ এই দিনে এই জিনিসগুলি দিলে বাড়ির লক্ষ্মী বাড়ি ছেড়ে চলে যায়। বন্ধুরা, আমাদের ছোটবেলা থেকে শেখানো হয় যে অন্য কাউকে দান দিলে জীবনে পুণ্য প্রাপ্ত হয়, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অনুসার যে জীবনে ভালো কর্ম করেছে তার ফল সে অবশ্যই পাবে।
কিন্তু কিছু জিনিস বন্ধুরা কখনোই কাউকে দেওয়া উচিত নয়, নইলে জীবনে নেমে আসবে ঘোর অন্ধকার ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। এতেই সংসার তছনছ হয়ে যাবে, পরিবারে অকাল মৃত্যু আপনি দেখতে পাবেন। তাই বন্ধুরা, জীবনে সুখে থাকতে এই দিনে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখা উচিত। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসার এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি, মান সম্মান, অর্থ, ধন সম্পত্তি কোনো কিছুরই অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্তই কষ্টদায়ক হয়। তাই বন্ধুরা, আপনিও মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত। এই দিনে এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। নাম্বার এক, বন্ধুরা, এই দিনে মহিলাদের ব্যবহার করা গয়না ও গোপন বস্ত্র ভুলেও কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক। বন্ধুরা, মহিলাদের গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, আর এর জন্যই গয়না গাটি কেনার পর মায়ের চরণ ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই আর আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বাড়ির মহিলারা হচ্ছে মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়, বিশেষ করে মঙ্গলসূত্র, পায়েল ও বিছা। বন্ধুরা, এই গয়নাগুলি আপনারা যদি কাউকে দেন তাহলে সেই ব্যক্তির ভাগ্য গয়নার সাথে সেই বাড়ি ত্যাগ করে। নাম্বার দুই, বন্ধুরা, এই দিন সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, চাল, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না, কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে। এর ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতেই নানান রকম অসুখ বিসুখ সেই পরিবারে ঘিরে ফেলে। তাই বিশেষ করে বন্ধুরা, লবণ এই দিন সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। যদি আপনাদের দিতেই হয় তাহলে বাজার দোকান থেকে কিনে তারপরে দিন, কিন্তু রান্নাঘর থেকে ভুলেও বন্ধুরা কখনোই এগুলি দেবেন না। নাম্বার তিন, বেলনি ও চাটু। হ্যাঁ বন্ধুরা, এই দিন রান্নাঘরে ব্যবহার করা বেলনি ও চাটু ভুলেও অন্য কাউকে দেবেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মীর কৃপায় আমরা অন্ন প্রাপ্ত করি। এর জন্যই খাবার আগে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। কিন্তু আপনি যদি এগুলো অন্য কাউকে দিয়ে দেন তাহলে আপনার বাড়ি থেকেই মা লক্ষ্মী এই জিনিসটির সাথে বাড়ি ছেড়ে চলে যাবে। নাম্বার চার, ঝাঁটা বা ঝাড়ু। বন্ধুরা, ঝাঁটা বা ঝাড়ু আমাদের বাড়ির নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়। তাই ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। তাই এর জন্য বাড়িতে ব্যবহার করা ঝাড়ু বা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব অত্যন্ত হারে বৃদ্ধি পাবে। কারণ যখন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাব কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। বন্ধুরা, একই সঙ্গে মাথায় রাখবেন যে এই দিন সন্ধ্যার সময় আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না, এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই আমাদের বাড়িতে পুজোর সময় ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথে সাথে শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই এই দিন প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যার বেলায় সন্ধ্যা আরতি করার পর বাড়িতে ধুনো দেওয়া দরকার। কারণ বাস্তুশাস্ত্র বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করে এই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই বন্ধুরা এই নেগেটিভিটি বা অশুভ শক্তিও আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে এবং আমাদের জীবন থেকে এই অশুভ শক্তিকে দূর করার জন্য এই দিন সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে, এই দিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা বাড়িতে ধুনো জ্বালান এবং সেই ধুনোর গন্ধ আপনারা বাড়ির কণায় কণায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা সাতটি তেজপাতা, লবঙ্গ, এলাচ এইগুলি নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা তামা বা মাটির যে কোনো একটি পাত্র নিয়ে একটি কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই সাতটি তেজপাতা, লবঙ্গ ও এলাচগুলি আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন। আর হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারে সকল সদস্যকে সকল বিপদ আপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো সেই ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন। বন্ধুরা, এই পূর্ণ পবিত্র দিনে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই দিন সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন, কারণ তুলসী সেবা ছাড়া কখনোই কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা হয় না। এছাড়াও এই দিনে তুলসী পুজো ও তুলসী সেবায় বাড়িতে আয় উন্নতি সৌভাগ্যে মা ভরিয়ে দেন। নাম্বার দুই, বন্ধুরা, যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন, তারা অবশ্যই বন্ধুরা এই দিনে বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে মায়ের সামান্য হলেও আপনারা পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই দিনে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আলপনা দিয়ে মায়ের পদচিহ্ন অঙ্কন করুন। তবে তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না। নাম্বার তিন, বন্ধুরা পারলে এই দিনে আপনারা অবশ্যই সন্ধ্যাবেলায় কিংবা সকালবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এতেই বন্ধুরা মানুষের দুর্ভাগ্যের নাশ হয় এবং সৌভাগ্যের উদয় ঘটে। ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে। নাম্বার চার, বন্ধুরা এই ব্রত চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান, যেমন কলা গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ। এই গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা কালকের দিনে আপনারা আপনাদের বাড়িতে একটি হলেও অবশ্যই লাগান। এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সুখ সৌভাগ্য বিরাজ করবে। নাম্বার পাঁচ, বন্ধুরা এই দিনে আপনারা আপনাদের স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা করুন। একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোন মন্ত্র আপনারা একশো আট বার কিংবা একুশ বার জপ করুন। বন্ধুরা যদি নিয়ম মেনে এই দিনে এই সামান্য কার্যগুলো করতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে। এছাড়াও বন্ধুরা এই দিনে কাঁঠালি কলা, নারকেল, ধান, সিঁদুর, দূর্বা, লাল ফুল, পদ্ম ফুল, অম্রপল্লব, পান পাতা, তুলসী পাতা, তুলসী মঞ্জুরি, হর্তুকি, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য এই দিনে মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতেই সারা বছর মায়ের কৃপা বিরাজ করে। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিপত্তারিণী ব্রতে তেরো সংখ্যাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি আপনারা নিশ্চয়ই হয়তো জানেন যে এই বিপত্তারিণী পূজার শেষে দুর্বা ঘাসের সঙ্গে যে লাল সুতো বা তাগা হাতে বাঁধা হয়, সেই তাগাটির সুতোর সংখ্যাও তেরো হয়ে থাকে। তাই এই বিপত্তারিণী পূজার ক্ষেত্রে তেরো সংখ্যাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেবীর উদ্দেশ্যে নিবেদিত ভোগ, যে তেরো প্রকার ফল, যে তেরো প্রকার ফুল আপনি যেগুলো নিয়েছিলেন সেগুলিকে নিবেদন করুন। এরপর উক্ত মঙ্গল ঘটে আপনি একটি ফুলের মালা নিবেদন করুন। এরপর লাল সুতো অর্থাৎ তাগা আপনি ঘটে স্পর্শ করিয়ে পরম ব্রহ্মকে স্মরণ করে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে মা বিপত্তারিণী দেবীকে আহ্বান করুন। এরপর লাল সুতো ও তাগাগুলিকে ঘটের পাদদেশে রেখে উক্ত মঙ্গল ঘরটির সামনে আরতি প্রদান করুন। তবে আরতি করার সময়ে অতি অবশ্যই তিনবার শঙ্খধ্বনি দেবেন এবং এই সময়ে এই মন্ত্রটি মনে মনে তিনবার উচ্চারণ করুন। মন্ত্র উচ্চারণে যদি আপনার অসুবিধা হয় তাহলে মনে মনে আপনি বিপত্তারিণী দেবীকে স্মরণ করুন। হ্যাঁ বন্ধুরা, মনে মনে তাকে আহ্বান জানান। আরতি করা শেষ হয়ে গেলে আপনারা একটি উক্ত স্থানে বসে মায়ের উদ্দেশ্যে আপনি আপনার প্রার্থনা নিবেদন করুন। যাই হোক বন্ধুরা, একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখব, এই বিপত্তারিণী ব্রতের দিন আপনারা ভুল করেও বাড়ির মধ্যে কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। সেই সঙ্গে সঙ্গে আমিষ জাতীয় খাবারও খাবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, এই সকল খাবার ভুলেও খাবেন না। শুধু তাই নয় বন্ধুরা, এই বিপত্তারিণী ব্রতের দিন কোনো নেশা ভাঙ করবেন না, তাহলে মায়ের আশীর্বাদ আপনাদের ওপরে থাকবে। আর আপনারা যদি ভুল করেও এই সকল খাবারগুলিকে খাদ্য হিসাবে গ্রহণ করেন তাহলে আপনার জীবনে ঘোর বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, আপনি যদি এই বিপত্তারিণী ব্রত পালন করে থাকেন তাহলে আপনারা নিরামিষ খাদ্য আহার গ্রহণ করুন, যেমন লুচি, সুজি, ফলমূল ইত্যাদি। তবে আপনারা যাই খান না কেন, ধরুন আপনি লুচি খাচ্ছেন, তাহলে সারাদিনে তেরোটি লুচি খাবেন। তবে একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই বিপত্তারিণী ব্রতের দিন তেরোটি পান গাছের পাতা অবশ্যই পুজোয় ব্যবহার করতে হবে। সেই সঙ্গে লাগবে উচ্ছে বা করলা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। বন্ধুরা, আপনারা এই ব্রত পালন করুন বা না করুন, অন্তত পক্ষে এই সবজিটি এক কণা হলেও খাদ্য হিসাবে গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে তেরো রকমের ফল নেবেন সেই ফলের সাথে অবশ্যই রাখবেন এই উচ্ছে বা করলা। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে এই বিপত্তারিণী ব্রতের দিন এই সবজিটি গ্রহণ করলে জীবন থেকে সমস্ত প্রকারের বাধা বিপত্তি, রোগ ব্যাধি, দারিদ্রতা একেবারে নাশ হয়ে যায়। তবে সেই সঙ্গে এই পান গাছের পাতা অর্থাৎ পান অবশ্যই খাবেন, তাহলে আপনাদের জীবনে অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে উঠবে।